নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ঠাকুরবাড়ির স্টাইলে মুরগির রসগোল্লা। তো মুরগির রসগোল্লা করার জন্য আমি এখানে মাংসটা নিয়ে নিয়েছি। ওর মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা হলে আলু নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো অল্প, আদা রসুন বাটা দেব, একটু টক দই দিয়ে দেব, চেরা কাঁচা লঙ্কা নিয়েছি দুটো দিয়ে দেব, আর দেব সর্ষের তেল। পরিমাণ মতো নুনটাও দিয়ে দেব। নুনটা আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এবার এই সব কিছুকে ভালো করে মেখে নেব। পেঁয়াজ কুচিটা দেব, ভুলে গেছিলাম। দুটো মিডিয়াম সাইজের, মানে একটু ছোট পেঁয়াজ নিয়েছিলাম, দিয়ে দিলাম। সবটাই কিন্তু মেখে নেব এবং এই মাখার কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। মাংস এমনিতেই যত ভালো করে মানে ম্যারিনেট করা হবে, মানে মাখানো হবে মাংসটা, তত কিন্তু খেতে ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু সত্যি অসাধারণ রান্না, খুবই সুন্দর লাগে খেতে। এটা ঠাকুরবাড়ির একটি অনবদ্য রান্না। খুব ভালো করে মাংসটা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা, অনেকক্ষণই ম্যারিনেট করে নিয়েছি। এবার ঢাকাটা খুলবো, গ্যাসটা জ্বালিয়ে দেব। এতে কিন্তু খুব বেশি তেলও লাগে না, আপনারা দেখতে পেলেন। তো যাই হোক, আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। একটুখানি গ্যাসটা বাড়িয়ে দিলাম, একটু ফুটলে তারপরে কষে নেব। মাংসটা ফুটতে শুরু করে দিয়েছে, এবার আমি কষে নেব। রসগোল্লার নিয়ম হচ্ছে শুধু কষানো, মানে ম্যারিনেট করে রাখা দিয়ে মানে মাংসটাকে খুব ভালোভাবে, যত ভালোভাবে মাখানো হবে আর তত ভালোভাবে কষতে হবে। গ্যাসটা আমি এখন কমাবো না। এই রান্নাটা আপনারা একবার বাড়িতে করবেন, খুব সুন্দর কিন্তু খেতে লাগে। রান্নাটা সাধারণ কিন্তু খেতে লাগে অসাধারণ। অ্যাকচুয়ালি কড়াইটা মনে হচ্ছে একটু ছোট হয়ে গেছে, তো যে কারণে কড়াই থেকে একটু চিকেনটা পড়ে গেল। এতক্ষণ ধরে গ্যাসটা কিন্তু একটু বাড়ানো ছিল, আমি রান্না করছিলাম। এবার আমি একটু গ্যাসটা কমিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আবার একবার ঢাকাটা খুলে ভালো করে গ্যাসটা একটু বাড়িয়ে দেবো কষানোর সময়, আবার একটু কষিয়ে নেব।
আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু মারাত্মক ঝাল, যেখান থেকে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিলেই কিন্তু তরকারির টেস্ট মানে দারুণ ঝাল হয়ে যায়, তো সেই কারণে আমি দুটো লঙ্কা দিয়েছি। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। বন্ধুরা, কষানো হয়ে গেছে, আবার আমি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা চলে এলাম, ঢাকাটা খুলে আবার একটুখানি কষিয়ে দেব গ্যাসটা বাড়িয়ে। এই মাংসটায় কিন্তু আমার তেলও বেশি লাগেনি, আপনারা তো নিজের চোখেই দেখলেন, অল্প একটু তেল লেগেছে। আর যেহেতু টক দই দেওয়া আছে, তো মাংসটা কিন্তু এমনিতেই ভীষণ সফট হয়ে যাবে। তার উপরে এতবার এত সুন্দরভাবে তো কষানোই হচ্ছে। তো বন্ধুরা দেখুন, চিকেন থেকে প্রচুর জল বেরিয়ে গেছে। তো আমি তো এটাতে আর জল দেবো না এমনিতেই, তো এই জলেই কিন্তু এটা সেদ্ধ হবে। আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়েও গেছে। তো দেখবো যে চিকেনটা কতটা সেদ্ধ হয়েছে। চিকেনটা আর একটু সেদ্ধ হবে অল্প, না চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। তো আর পাঁচটা মিনিট আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা গ্যাসটা ঢাকা মানে কড়ার ঢাকাটা খুলে দিয়েছি, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, আপনারা শিলে বেটে দেবেন যদি অসুবিধা না থাকে। গরম মশলাটা দিয়ে দিলাম, খুব ভালো করে সবটা মিশিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেব। দেখা হচ্ছে সার্ভ করার। তৈরি হয়ে গেল আমার আজকের স্পেশাল, ঠাকুরবাড়ির স্পেশাল মুরগির রসগোল্লা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর প্লিজ বন্ধুরা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি চ্যানেলে যত ভিডিও দেব সব কটা আপনারা তার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।